নমস্কার সবাইকে, Ami_Sreya। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি চলে এলাম আবার একটা নতুন vlog নিয়ে। আজ বুধবার, আমি আদিকে ছাড়তে গেছিলাম স্কুলে আর কি। আর দেখছেন রাস্তায় কুকুরটাকেও কেউ একজন জামা পরিয়ে দিয়েছে, পুরনো কোনো জামা। ঠান্ডা পড়েছে তো, ভালোই করেছে একদিকে, দেখে ভালোই লাগে এগুলো। আমি কুকুর ভীষণ ভালোবাসি, কুকুর বিড়াল। আমার নিজের বাড়িতে বিয়ের আগে ছিল দুটো কুকুর, একটা পমেরিয়ান, একটা বিগল। বিগলটা বিয়ের পরেও বেঁচে ছিল, কিন্তু তারপরে মারা যায়। যাই হোক, সেসব কথা পরে একদিন করবো ওখানে। আদিকে দিয়ে চলে এসে না আমি আর ড্রেস ট্রেস ছাড়িনি, কেননা ড্রেস ছাড়বো, আবার ড্রেস চেঞ্জ করে কাজ করব, আবার ড্রেস চেঞ্জ করে স্নান করো রে, আবার এসে মানে এইসব করতে করতে না অনেক টাইম চলে যায়। তাই আজকে ডাল করার ছিল আদি, তাই আগে এসে আমি ওর ডালটা বসিয়ে দিয়েছি, যে অন্য সব কাজ করি তো এই ফাঁকে হয়ে যাবে। আর ডালটা চাপিয়ে দিয়ে, ডালে তো ওই নুন হলুদ দিয়ে আমি দিই, অল্প একটু চিমটি দিয়ে হলুদ দিই, তাহলে একটু রঙটা হয় আর কি। আর মাছ টাছ তো দিদি করেই দেয়, তো অতটা অসুবিধা হয় না। তো তারপরে ডালটা করে আমি যে কটা আর কি ব্রেকফাস্টের বাসন পড়েছিল, আমার এখনও ব্রেকফাস্ট হয়নি, আদি খেয়েছে ওই মিক্সার গ্রাইন্ডারটা আর কি, ওইগুলো সব ধুয়ে ঠুয়ে পরিষ্কার করব। কেননা ফেলে রাখতে চাই না, আদি আসার আগে যতটা সম্ভব কাজ করে নেওয়া যায়, কেন ওকে একটু টাইম দিতে চাই। তো ওর সাথে একটু কথা বলা, স্কুল থেকে আসলে না একটু খেলা, ও চায় আমার টাইম সব সময়। তো এক গাদা কাজ জমিয়ে রাখলে ওকে ঠিক মতন টাইম দেওয়া হয়ে ওঠে না, খারাপও লাগে। ও ডাকে, তখন আমি হয়তো কোনো কাজে বিজি থাকলাম, ওকে অ্যাটেন্ড করতে পারলাম না। ও ডাকতে ডাকতে একটা টাইমে একা একাই হয়তো খেলতে আরম্ভ করলো, এরকম অনেক সময় হয়ে থাকে। ওই জিনিসটা আমি যতটা পারি অ্যাভয়েড করার চেষ্টা করি, এই জন্যই আর কি কাজ তাড়াতাড়ি করে গোছানো। আমি একবারে বাসন টাসন ক্লিন করে ঘর ঠর পরিষ্কার করব। ও আচ্ছা, আজকে মোসাম্বির রস দেবো ওকে, কেননা মোসাম্বি কমলা লেবু সবই আছে, তো অল্টারনেট করে করে আর কি দেওয়ার চেষ্টা করি। আর আমার বাবা দুটো কমলা লেবু দিয়েছিল ওর জন্য, এত বড়, এত মিষ্টি রস, আর কতটা যে রস হয়েছে, স্টিলের গ্লাস দেখেন না, ওর প্রায় ফুল হয়ে যায়, প্রায় ফুল হয়ে যায়, এতটা মানে রস ওর মধ্যে ছিল। আর খুব মিষ্টি কমলা লেবু দুটো ছিল। যাই হোক, আজকে মুসাম্বি লেবুর রস টস করে ওর রেডি করে দিয়েছি। আর এদিকে <clears throat> bed Ted clean করে ঘরটা তো ঝেড়ে দিই, সেই ঘরটায় ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে কার্পেটটা পাতবো আর কি।
পেতে তারপরে স্নান টান করে আমি আর কি ছেলেকে আনতে যাওয়ার টাইম হয়ে যায়। এসব করতে করতেই টাইম হয়ে যায় 2 ঘন্টা। আর শীতের বেলা তো কখন যে কেটে যায় তার কোনো ঠিক নেই। পোহা হয়েছিল আজকে টিফিনে, আদিকেও বাদামগুলো বেছে পোহা দিয়েছি, যদিও টিফিনও একদমই খায় না, বাড়িতে এসে তারপরে খায়। সুমনও এটা নিয়ে গেছে। আর বেড ক্লিন করা, ওখানে ওর জামা রয়েছে যেটাও এসে পরবে। আর আমিও যাওয়ার আগে আর কি খেয়ে নেব। খেয়ে নেওয়ার বেশিরভাগই চেষ্টা করি, কোনো কোনো সময় মিস হয়ে যায় তো এসে খাই। এই কার্পেটটা পেতে দিলাম, যদিও কার্পেটে তো বাবু বসেন না, বাবু ঠান্ডা মেঝেতে বসতে বেশি ভালো লাগে, তাও আজকাল একটু জোর করে করে বসানোর চেষ্টা করি। আস্তে আস্তে ঠান্ডাটা তো বেশি পড়ছে, মানে বসতে চায় না একদম, কি জানি কেন। তারপরে আমি ঝটপট করে স্নান করে নিয়ে ওকে নিয়ে আসলাম। নিয়ে এসে ওর তো আগে দাদু ঠাকুমার সাথে একটুখানি যা টাইম স্পেন্ড করে, টাইম স্পেন্ড করার টাইম স্প্যানটাই কমে গেছে। স্কুলে যায় তো ওই টাইমটা তো পুরো দাদু ঠাকুমার কাছে থাকতো, এখন আর স্কুল থেকে ওই একটুখানি 5-10 মিনিট একটুখানি হাই হ্যালো করে ওপরে নিয়ে আসি আর কি। রসটা খাইয়ে আমি গ্লাসটা রাখতে গেছি, দেখুন ও একা একা কী করছে, লাইট জ্বালাচ্ছে, অফ করছে। এগুলো কিন্তু আমি কিন্তু এই টাইমটাও সামনে ছিলাম না, গ্লাসটা রাখতে গেছিলাম রান্নাঘরে, আর ও ওর মনে সুখে আর কি বান্দরামো করে যাচ্ছে। কী যে করে আর কি না করে তা নেই কোনো ঠিক। ও কিন্তু জানে ফোনটা অন আছে, দেখতে পাচ্ছে নিজেকে ফোনের মধ্যে। যাই হোক, এবার ওকে তেল ঠেল দিয়ে ওই খাটের ওখানে যে জানলাটা, ওখানে না ভালো রোদ আসে, তো ওইখানে দাঁড় করিয়ে ওকে তেল ঠেল মাখাই। তেল ঠেল মাখিয়ে স্নান টান করে দিয়েছি। বাবু ভদ্রলোকের মতন বসে আছে। আর এখানে ফড়িংবাবুর বিয়ে একটা রাইমসটা চলছে, ওইটাই দেখছিল। খাইয়ে ঠাইয়ে দেবো আর কি। খাওয়া দাওয়া করিয়ে ঘুম টুমও পাড়িয়ে দিয়েছিলাম। ঘুম থেকে উঠে এই জামাটা বের করে পরিয়েছি, জানেন জামাটা না ও ছোটো হয়ে গেছে, তো ওর একটু অস্বস্তি হচ্ছিলো, পরে চেঞ্জ করে দেবো। কেননা ওর ঠিক হাত এরকম বেরিয়ে থাকলে না বাবুর একটু বিরক্ত লাগে, মানে হাত বেরিয়ে থাকবেন বা পায়ের প্যান্টটা যদি একটু উঁচু হয়ে যায় টেনে টেনে খালি নামাবে। তো ওর টিফিনটা খাইয়ে দিয়েছি বিকেলে টিফিন। আর নখগুলো অনেক বড় হয়ে গেছে, আর আমি ভাবলাম এই ফাঁকে নখটা কাটিয়ে দিই। আমি অত সময় টময় দেখি না, দিনটা একটু দেখি, রাত দুপুর বিকেল এগুলো অত দেখি না, কারণ না এত কিছু দেখতে গেলে না মানে সব কাজ করা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আমি খালি দিনটা মেনটেন করি, কোন কোন দিন আর কি নখ টোখ চুল টুল না কাটাতে বলে। এমনি সকালে বা সন্ধ্যায় বা বিকেলে আমি যখন সময় পাই নখটা কাটিয়ে দিই। খালি সোমবার ওর জন্মবার, তো সোমবার বৃহস্পতিবার শনিবার বাদ দিয়ে করার চেষ্টা করি। তো দুই হাতের দুই পায়ের নখ আর কি কেটে দেবো। নখ কাটাও একটা মানে সেই দেখুন না কেমন করছে, মনে হচ্ছে যেন আঙ্গুলটাই কেটে দিচ্ছি। ফোনে কিন্তু দেখতে পাচ্ছে নিজেকে, আর ফোনে দেখে দেখে আরও বেশি বেশি করে এসব করছে। দেখুন ফোনের দিকেই তাকিয়ে আছে। বিজ্ঞ মানুষ, কত যে বোঝে। যাই হোক, তারপরে এইসব অনেক দিন ধরেই ভাবছিলাম কেটে দেবো, নখগুলো বেশ বড় হয়েছে। তারপরে ভাবছি স্কুলে কারো না খামচি খুমচি লেগে যায়, তখন আবার টিচার বলার আগে বা অন্য কেউ কমপ্লেন করার আগে আমি নিজের ছেলের দিকটা তো আগে দেখি, ছেলের জন্য যাতে কারুর কোনো হার্ম না হয়। ভুলবশত, ও তো আর জেনে বুঝে করবে না, আর এটা তো আমারই দায়িত্ব। তাই জন্য আগে মানে কোনো কিছু হওয়ার আগে বাবা নিজে সাফ সুতরা থাকো, ওই আর কি। কেটে ফেটে দিচ্ছি, তারপরে ওকে পাঠাবো নিচে, কেননা বিকেলটাই যা টাইম পায় আর কি ভালোভাবে দাদু ঠাকুমার সাথে একটুখানি স্পেন্ড করার, নাহলে তো সকালটা তো আর সত্যি সেইভাবে হয় না। হ্যাঁ, ছুটির দিনে এতদিন তো দাদু ঠাকুমা ছিল না, তো এবার এই শনি রোববার টাইম পাবে আর কি, ঘুম থেকে উঠে খাইয়ে দাইয়ে নিচে গিয়ে একটু খেলাধুলা করতে পারবে। বেচারা দেখে মনে হচ্ছে কত বাধ্যের ছেলে আমার। শোনে, কথা শোনে না যে সেটা না, কিন্তু মাঝে মাঝে এত দুষ্টুমি করে না, আর বাচ্চা মানুষ, সে দুষ্টুমি করবে না তো কি আমি ধেড়ে হয়ে আমি দুষ্টুমি করবো, এমন তো না। করুক, এইটাও হয়তো একদিন বন্ধ হয়ে যাবে, তখন এইগুলোই মেমোরিজ হয়ে যাবে, তখন এইগুলোই চিন্তা করব যে একটা টাইমে কি করতো। জামাটা পাল্টে দিয়েছি দেখেছেন, কারণ ওই জামাটা ওর একটু অস্বস্তি হচ্ছিল। সব হয়ে গেছে, এবার নিচে যাওয়ার পালা। ওকে নিচে পাঠিয়ে দিয়ে আমি না আটা মেখে রাখছি, কালকে ওকে দুধ রুটি দেবো। এবার সকাল সকাল উঠে সব কিছু করতে না অনেক টাইম লেগে যায়, তা আটাটা মাখা থাকলে একটু সুবিধা, ঝটপট রুটি বেলে আর কি করে দিলাম। কালকে আবার রান্নার দিদি আসবে না বলেছে, তার দুটো ছেলে, তার এক্সাম দুজনেরই, একজনের শেষ হচ্ছে তো আরেকজনের শুরু হচ্ছে, মানে একই দিনে দাওয়া নেওয়া ডিফারেন্ট টাইমে করতে হবে, বেচারা ওর পক্ষেও একটু প্রবলেম হয়ে গেছে। তো আমরা বললাম কোনো অসুবিধা নেই, দিদির একটা কি আগে থেকে বলে দেয় আর একটু বেশি করে খাবার করে রাখে যাতে পরের দিন আমাদের অসুবিধা না হয়। যাই হোক, আটাটা আমি ফ্রিজে ঢুকিয়ে রাখলাম, কালকে ঝটপট করে বেলে ওকে ভেজে দিয়ে দেবো। আর রাতে খাবারও এখানে গরম করতে বসিয়েছি, আদিকে আনার টাইমও হয়ে গেছে, আর ব্লগটাও এখানে শেষ করব। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। টাটা।